So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার SHAKIB Khan এবং কালা জাহাঙ্গীরকে নিয়ে যে সিনেমা আসতে চলেছে, যে সিনেমার টাইম লাইনটা নব্বই দশকের ওপর বেসড করে হতে চলেছে, এই কাজটার জন্য SHAKIB Khan এর যে লুকটা হতে চলেছে সেই লুকটা কিরকম টাইপের হতে চলেছে এই বিষয় নিয়ে তোমাদেরকে আপডেট শেয়ার করবো। তো দেখো, মূলত তোমাদেরকে বলে রাখি যে SHAKIB Khan এর এই যে এখানে যে লুকটা মোটামুটি হতে চলেছে, এই লুকটা নিয়ে কিন্তু বা লুক ওয়াইজ কিন্তু প্রচন্ড ওয়ার্ক মানে হতে চলেছে। তোমরা জানো যে SHAKIB Khanকে এর আগে আমরা যে সিনেমায় মূলত দেখেছিলাম সেটা হচ্ছে প্রিয়তমায়। প্রিয়তমায় কিন্তু হাই প্রস্থেটিক একটা লুকেতে আমরা তাকে দেখতে পেয়েছিলাম এবং সেই মানে মেকআপটা দারুণ ছিল। এবং মেকআপের মধ্যে একটা সমস্যা ছিল যেখানে ওই হাত ফাতগুলো একটুখানি মেকআপের সমস্যা ছিল, বাট বাজেট ব্যারিয়ার ইস্যু তখন ছিল। বাট এই সিনেমাটা প্রিয়তমা যখন আসে, প্রিয়তমা রেস্ট is history, প্রিয়তমার কালেকশন দুর্দান্ত করে এবং তারপর থেকে ইন্ডাস্ট্রিতে কোথাও গিয়ে বাজেট ব্যারিয়ার ইস্যু সেই লেভেলে ভিজুয়ালি অতটা পরিমাণে লক্ষ্য করা যায়নি। তার পিছনে কারণ হচ্ছে SHAKIB Khan এর ছবি যেরকমভাবে বাজেট রিকভার করে দেয় তার এক দুদিনের মধ্যেই বক্স অফিস কালেকশন ওয়াইজ, তো সেটা আলাদাই লেভেলের হয়। তো এই ছবিটার ক্ষেত্রে পার্টিকুলারলি SHAKIB Khanকে অনেক রকম কিন্তু মাল্টিপল লুকে দেখা যাবে, এটা কিন্তু আপডেট উঠে আসছে। এবং এছাড়াও SHAKIB Khan এর যে ক্যারেক্টারটা হবে, এই ক্যারেক্টারটা প্রচন্ড র এবং ব্রুটাল একটা চরিত্র হতে চলেছে এবং এর সাথে সাথে এই চরিত্রটাকে নিয়ে সে ক্যারেক্টার প্রিপারেশনের জন্য অনেকটা টাইম নিচ্ছে এবং এর সাথে সাথে এই ক্যারেক্টারের জন্য যেরকম মেকআপ, প্রস্থেটিক যা যা দরকার সেগুলো কিন্তু প্রপার মানে করা হবে এই সিনেমার মধ্যে। তো আমি প্রচন্ডভাবে এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে। মূলত কাজের বাজেট শুনেই মানে এখন থেকেই মনে হচ্ছে সিনেমাটা মানে জাস্ট রিলিজ করুক এবং অডিয়েন্স দেখতে চলে যাবে। সিনেমার বাজেট প্রায় পনেরো কোটি টাকার মতো মানে বাজেট, এবং দেখার যে সেটা আগামী দিনে কত কি বক্স অফিস কালেকশন করতে পারে বা কত রেকর্ড কি ব্রেক করতে পারে। মূলত আমার মনে হয় যে এই ছবির যে যারা মেকার্স আছে তাদের যেটা দরকার সবার প্রথম সেটা হচ্ছে যে আগে যেন তারা কোথাও গিয়ে পাইরেসির ওপর একটা যে স্ট্রিক্টলি যে ব্যাপার থাকে সেই সিদ্ধান্তর ওপর যেন ওয়ার্ক করতে পারে, দেখার যে সেটা কতটা কি তারা করতে পারে। তবে তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all.